1 নভেম্বর তারিখে গোপন সূত্রের ভিত্তিতে তল্লাশি চালিয়ে দামছড়া বাজার সংলগ্ন দামছড়া মিজোরাম সীমান্ত এলাকায় লঙ্গাই নদীর উপর দশরথ সেতু ঝুলন্ত ব্রিজ পার হয়ে যাবার পথে MZ 08 6602 নম্বরের নীল রঙের একটি স্কুটি আটক করে তল্লাশি চালিয়ে টুলবক্স থেকে দুটি পাউচ প্যাকে সম্ভাব্য হেরোইন উদ্ধার করে। পরবর্তীতে আইনি প্রক্রিয়া মোতাবেক এফএসএল টিম সহ প্রত্যক্ষদর্শী সাক্ষীদের উপস্থিতিতে দুইটি প্যাকেটে থাকা সামগ্রীগুলো পরীক্ষা করে হেরোইন শনাক্ত হওয়াতে মোট 26 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে দামছড়া থানার পুলিশ। দামছড়া থানার ওসি জানিয়েছে, বাজেয়াপ্ত হেরোইনগুলোর আনুমানিক বাজার মূল্য 2 লক্ষাধিক টাকা হবে। উক্ত হেরোইন পাচারে অভিযুক্ত দুইজনকে গ্রেফতার করে দামছড়া থানার পুলিশ। সাথে বাজেয়াপ্ত করা হয় দুটি Android mobile phone. জানা গেছে, গ্রেফতার হওয়া দুজন অভিযুক্তরা হলেন আলতাফ হোসেন ও আবুরা জুয়াল করিম। এদের দুজনেরই বাড়ি পার্শ্ববর্তী রাজ্য আসামে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, হেরোইনগুলি নিয়ে আসামের উদ্দেশ্যে পাচার করা হচ্ছিল। দামছড়া থানার পুলিশ দুই অভিযুক্তের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে 2রা নভেম্বর তারিখে কাঞ্চনপুর মহকুমা আদালতে সোপর্দ করবে বলে জানানো হয়েছে। দামছড়া থানার পুলিশের তৎপরতায় বহিরাজ্যের দুই হেরোইন কারবারিকে গ্রেফতার করাতে দামছড়া থানার পুলিশকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় এলাকার লোকজন। Bureau report, RE Dharmanagar.
আজ সন্ধ্যায় আমাদের থানার সাব ইন্সপেক্টর সঞ্জিত ত্রিপুরা দশরথ সেতু হ্যাঙ্গিং ব্রিজ, যেটা মিজোরামের সঙ্গে ত্রিপুরাকে কানেক্ট করে, এখানে ভেহিকেল চেকিংয়ে বসেছিল। ভেহিকেল চেকিং চলাকালীন মিজোরামের দিক থেকে একটি স্কুটি, নীল রঙের স্কুটি, যার নাম্বার MZ 08 6602, একটি স্কুটি আসে। তো স্কুটিটি আসার সঙ্গে সঙ্গে সে স্কুটিকে তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে স্কুটির টুল বক্স থেকে দেখতে পায় দুটি সাসপেক্টেড হিরোইনের পাউচ রয়েছে। তো সঙ্গে সঙ্গে সে টুল বক্সটি ক্লোজ করে দেয় এবং দুইজন লোক যে স্কুটিতে ছিল, তাদের নাম হচ্ছে আলতাফ হোসেন এবং আবু রাজওয়াল করিম, দুজনের বাড়ি আসাম। তাদেরকে এখানে ডিটেন করে। সঞ্জিত ত্রিপুরা সাব ইন্সপেক্টর আমাকে খবর দেয় থানাতে প্রয়োজনীয় সরঞ্জাম, ওয়েট মেশিন, সিল গালা এবং অন্যান্য কাগজপত্র নিয়ে ওইখানে যাওয়ার জন্য। তখন আমি এফএসএল টিমকে খবর দিই এবং আমি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আমি স্পটের উদ্দেশ্যে রওনা হই। এফএসএল টিম আসার পরে এবং ইন্ডিপেন্ডেন্ট সাক্ষীদের উপস্থিতিতে এখানে তল্লাশি চালিয়ে স্কুটির মধ্যে থেকে, স্কুটির টুল বক্স থেকে দুটি হিরোইনের পাউচ পাওয়া যায়। তো ঘটনাস্থলে তখন হিরোইনগুলোকে এফএসএল টিম দ্বারা টেস্ট করে, টেস্ট করে তখন পজিটিভ পাওয়া যায়। এরপর এসআই সঞ্জিত ত্রিপুরা দুই প্যাকেট হিরোইন এবং স্কুটি MZ 08 66202 নম্বরের স্কুটিটি বাজেয়াপ্ত করে। সঙ্গে দুই আসামির কাছ থেকে দুটি মোবাইল ফোনও ছিল অ্যান্ড্রয়েড, এগুলিকেও সিজ করা হয়। এরপর যে হেরোইন, বাজেয়াপ্ত করা হেরোইনগুলোর ওয়েট করে দেখতে পাই, দুটার মধ্যে 26 গ্রাম সাসপেক্টেড হেরোইন রয়েছে। এই হেরোইনের কালোবাজারি মূল্য প্রায় 2 লাখ টাকার উপরে হবে। এরপর বাজেয়াপ্ত করা জিনিসপত্র স্কুটি সমেত আমরা থানাতে নিয়ে আসি এবং দুইজন আসামিকে আমরা আমাদের হেফাজতে রাখি। তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্ট অনুসারে একটি মামলা আমরা নিচ্ছি।